ঢাকার আকাশ তখনও রংহীন, সূর্য নয়, যেন এক অপেক্ষা ঝুলে আছে ওপরে, একটা জাতির দীর্ঘশ্বাস হয়ে। নেই কোনো শব্দ, নেই কোলাহল, তবুও বাতাস ভারী, যেন চোখে দেখা যায় না এমন এক যুদ্ধ ঠিক শুরু হতে হতে চলেছে। না, কোনো যুদ্ধ বিমান উড়ে যাচ্ছে না, কোনো সাইরেনও বাজছে না, তবুও এই নিস্তব্ধতা বলে দেয় এটা শান্তি নয়, এটা একটা জাতির পচে যাওয়ার সম্ভাবনার কবরগাথা। পঞ্চান্ন বছর, আধা শতাব্দীরও বেশি সময়, তারপরও নেই নিজেদের বানানো একটি ক্ষেপণাস্ত্র। একটা উপগ্রহ বানাতে এখনো লাগে ভিনদেশি কারিগর। বঙ্গবন্ধু স্যাটেলাইট নামটা আমরাই দিলাম, কিন্তু মগজটা ছিল ফ্রান্সের, স্বপ্নটাও তাদের। অথচ আমাদের চারপাশে সবাই পৌঁছে গেছে নিজস্ব প্রযুক্তির মহাকাশে। ভারত গেছে, ইরান গেছে, এমনকি পাকিস্তানও। আমরা কোথায়? আমরা চুপ করে বসে থাকি, তারপর ধীরে ধীরে চেপে ধরি আমাদের ভবিষ্যতের গলা নিজেদের হাতে। আমাদের বিশ্ববিদ্যালয়গুলো, যেখানে তৈরি হওয়ার কথা ছিল দেশের প্রথম রকেট ইঞ্জিন, সেখানে এখন সবচেয়ে আলোচিত প্রশ্ন, এপিএ ফরম্যাট ঠিক আছে তো? সার্টিফিকেট স্যার সিগনেচার করে দেবেন তো? গবেষণা নেই কারণ বাজেট নেই, বাজেট নেই কারণ পরিকল্পনা নেই, আর পরিকল্পনা নেই কারণ আমাদের স্বপ্নই তো নেই। আমরা শিক্ষা মানে বুঝেছি নকল মেরে পাশ করা, আর মেধা মানে বিসিএস দিয়ে সোনার ব্যাজ জেতা। একটা সময় যে তরুণ গণিতে দেশকে গর্বিত করত, আজ সে দাঁড়িয়ে থাকে কোচিং সেন্টারের লাইনে একটা গ্যাজেটেড পোস্টিং এর আশায়। কেউ আর চায় না রকেট বানাতে, চায় সরকারি কোয়ার্টার আর এসি অফিস। আমরা তাদের স্বপ্ন দিয়েছি না, তাদের হাতে তুলে দিয়েছি রুটিন, নিয়ম, নিয়োগ বিজ্ঞপ্তি। আমাদের সেনাবাহিনী সাহসী, সে সাহসের কোনো সন্দেহ নেই, কিন্তু সাইবার যুদ্ধ কি সাহস থেকে থামে? ড্রোন কি শুধু মাটি চিনে? রাডার কি কাগজে আঁকা যায়? আমাদের প্রযুক্তি অন্যের দয়ার উপর। আমরা এখনো বুলেট আমদানি করি, রাডার আমদানি করি, সামরিক গোপনীয়তা পাঠিয়ে দেই গ্লোবাল সার্ভারে। আমাদের প্রযুক্তি স্বাধীন নয়, আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা নিজেরও নয়। কাল যদি চীন ও ভারত একসাথে পিছু হটে, তাহলে কি দিয়ে রক্ষা করব নিজেদের ভূখণ্ড? পতাকা নাকি প্রজন্ম? আমরা ভালো স্লোগান দিতে শিখেছি, শিখেছি শহীদ মিনার ভরাতে, র্যালি সাজাতে, কিন্তু শিখিনি ভবিষ্যতের জন্য সিস্টেম বানাতে। আমাদের ইন্টারনেট যদি হ্যাক হয় আজ, আমরা আটচল্লিশ ঘন্টাও টিকবো না। সেই সতর্কতা বারবার এসেছে, কিন্তু আমরা মিটিং করি আর ফাইল ঘোরাই, কারণ আমরা দায়িত্ব নিতে চাই না। আমরা চাই বাহ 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 বাহ। এই নীরবতাকে আর নীরব থাকতে দেওয়া যায় না। যদি এখনই না জাগি, তাহলে একদিন জেগেও দেখব আমাদের আর কিচ্ছু করার নেই, না প্রযুক্তি, না প্রতিরক্ষা, না গর্ব। এই দুঃখ ভারাক্রান্ত মন নিয়েই আপনাদের সাথে আছি I রাইডার.